নমস্কার, কেমন আছেন আপনারা সবাই? আশা করছি ভালো আছেন। আজ চলে এলাম একটা রেসিপি নিয়ে। আজ বানাবো ডিম কষা, আলু দিয়ে, নতুন আলু দিয়ে। মানে কড়াইতে তেল দিয়েছি, দিয়ে তার উপর দিয়ে দিয়েছি লবণ, হলুদ, আর আগের থেকে আলু আর ডিম সেদ্ধ করে রেখেছিলাম। এবার ডিমটাকে ভেজে নেবো। একটু খুন্তি দিয়ে চিড়ে দিচ্ছি, নাহলে ডিমটা ফুটে এসে মুখে তেল ছিটতে পারে। ডিমগুলোকে উল্টে পাল্টে একটু ভেজে নেবো, বেশি কড়া করে ভাজবো না, তাহলে ডিম শক্ত হয়ে যায়। এবার তুলে নিচ্ছি। এবার ওই তেলের ওপর দিচ্ছি জিরে ফোড়ন, পেঁয়াজ কুচি। পেঁয়াজ কুচিটাকে একটু ভেজে নেব বাদামি করে। এইভাবে শীতের দিনে নতুন আলু দিয়ে ডিম কষা করলে ভালোই লাগে খেতে।
আদা রসুন বাটা, আর কি লাগবে?
এখানে দিয়ে দিচ্ছি আদা, টমেটো, পেঁয়াজ বাটা। একটু নেড়ে চেড়ে নিলাম। এবার দেবো পরিমাণ মতো লবণ, হলুদ, আর দেবো লঙ্কার গুঁড়ো। দিচ্ছি কাঁচা লঙ্কা চেরা আর টমেটো কুচি। দিয়ে এটাকে একটু কষিয়ে নিচ্ছি। এবার দিয়ে দেবো আলু। আলুটা আগে ডিমের সাথে সেদ্ধ করে রেখেছিলাম, সেই আলুটাই টুকরো করে দিয়ে দিলাম। ডিমের ঝোল বলুন, মাংস বলুন, একটু আলু না দিলে ভালো লাগে না। আর এখানে দিয়ে দিচ্ছি ভেজে রাখা জিরের গুঁড়ো। দিয়ে এটাকে কষাবো। একটু জল দেবো, নাহলে কড়াইতে লেগে যাচ্ছে, মশলাটা পুড়ে যেতে পারে, শুকিয়ে এসে। আর তার আগে দিচ্ছি একটু ডিম, ভেজে রাখা ডিমগুলো দিয়ে একবারে কষাচ্ছি, যাতে ডিমটা ভালো লাগে খেতে। ঝোলে দিয়ে তো সবসময় রান্না হয়, এইভাবে একটু ডিম কষিয়ে রান্না করে দেখবেন খেতে দুর্দান্ত লাগে। অল্প একটু জল আগে দিয়ে দিলাম, দিয়ে একটু কষিয়ে নেব। নিয়ে জলটা শুকিয়ে এলে তারপরে আবার জল দেবো। কড়াইটা বারবার নড়ে যাচ্ছে, স্লিপ কাটছে। একটু দিচ্ছি পরিমাণ মতো চিনি, নুন ঝালটা ব্যালেন্স করার জন্য। ভয়েস দেবো কি ঘুম পেয়ে যাচ্ছে, শীতের দুপুর। পরিমাণ মতো জল দিয়ে দিলাম। এটা একটু কষা কষা টাইপের হবে। কালারটা দেখুন কি সুন্দর এসছে, লাল লাল।
ডিম তরকারি রয়েছে, মাছের তরকারি আছে।
এই দেখুন ফুটে এসছে, আলুটাও সেদ্ধ হয়ে এসছে।
কি কি হয়েছে? ওটা ইসে মাছ।
কেমন হলো আপনারা জানাবেন। লাইক, কমেন্ট, শেয়ার, ফলো এবং ইউটিউব থেকে দেখলে সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন। উপর থেকে গরম মশলা ছড়িয়ে দিলাম, এবার নামিয়ে নেব। আজ তাহলে আসি, আবার দেখা হবে একটা নতুন ভিডিওর সাথে। ততক্ষণ আপনারা ভালো থাকবেন, সুস্থ থাকবেন।